শীতকাল মানেই যেন গরম গরম খাস্তা কড়াইশুঁটির কচুরি, আর তার সাথে থাকবে ঝাল ঝাল আলুর দম অথবা ছোলার ডাল, একদম পারফেক্ট কম্বিনেশন। চাইলে কষা খাসির মাংস অথবা চিকেন কষার সাথেও ট্রাই করতে পারেন, দুর্দান্ত লাগে। মটরশুঁটির পুরে ঠাসা এই কচুরির রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। পুর ফেটে বাইরে বেরিয়েও আসবে না আর একদম খাস্তা হবে। কিছু টিপস শেয়ার করব, সেগুলো ফলো করলে আপনাদের কচুরিও একদম পারফেক্ট হবে। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে ময়দাটা মেখে নেব। আমি এখানে চারশো গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন, অল্প একটু চিনি আর তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নেব। এই ময়ামের উপরেই নির্ভর করবে আপনার কচুরি ঠিক কতটা খাস্তা হবে। তিন থেকে চার মিনিট এই প্রসেসটা করতে হবে। এইভাবে চেপে চেপে তিন থেকে চার মিনিট ময়াম দেওয়ার পর যখন আপনারা দেখবেন যে হাতের মধ্যে মুঠ করলে এরকম দলা মতো পাকিয়ে যাচ্ছে, তখনই ভাববেন আপনার ময়দা পারফেক্ট ময়াম হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, জল কখনোই একেবারে দিয়ে দেবেন না। এর ফলে যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তখন আবার এক্সট্রা করে ময়দা মেশাতে হবে। সেই ময়দাটাতে যেহেতু ময়াম দেওয়া থাকবে না, ফলে তা থেকে তৈরি কচুরি কিন্তু কখনোই খাস্তা তৈরি হবে না। চেপে চেপে খুব ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। যখন দেখবেন পাত্রে এবং আপনার হাতে একটুও ময়দা লেগে নেই, তখন ভাববেন ময়দা মাখাটা কমপ্লিট। এবার ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এই সময়টা অবশ্যই লাগবে ময়দাটা সেট হওয়ার জন্য। কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি তো কড়াইশুঁটি তো অবশ্যই লাগছে। কড়াইশুঁটি বা মটরশুঁটি যাই বলুন না কেন, পরিমাণ হিসাবে চারশো গ্রাম রয়েছে। চারশো গ্রাম ময়দার জন্য চারশো গ্রাম মটরশুঁটি লাগছে। গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে এই কড়াইশুঁটির দানাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা সেদ্ধ করছি না, গ্যাসের ফ্লেম হাই রেখে জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। অন্যদিকে একটা বাটিতে দেড় চা চামচ জিরে গুঁড়ো নিচ্ছি, তার সাথে নিয়ে নিচ্ছি দেড় চা চামচ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে গুলে রেখে দেব। অন্যদিকে হাই ফ্লেমে তিন মিনিট মতো মটরশুঁটিগুলো একটু ভাপিয়ে নিয়েছি। এবার জলটা ছেঁকে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন তো এগুলো খুব গরম রয়েছে, একটু ঠান্ডা হোক, তারপর এর একটা পেস্ট তৈরি করব। বেশ কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর মটরশুঁটিগুলো প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। মিক্সি অথবা শিলপাটা যেটা আপনাদের পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। এর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ওই চার পাঁচটা মতো। এর সাথে দেব সামান্য একটু নুন, অল্প একটু চিনিও দেবো, এতে টেস্টটা ভালো আসে। আর দিচ্ছি দেড় টেবিল চামচ আদা কুচি। আমি কুচি হিসেবে পরিমাণটা বললাম, এতে আপনাদের সুবিধা হবে। এবার জল দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। পেস্ট করার সময় জলের পরিমাণ কখনোই বেশি দেবেন না, তাহলে সেটা শুকোতে আবার সময় লাগবে। পেস্ট করার সময় জলের ব্যবহার যতটা কম করা যায় তত ভালো হয়। দেখুন পেস্টটা ঠিক এরকমই স্মুথ তৈরি হবে।
গ্যাসে কড়াই বসিয়ে তাতে এক টেবিল চামচ মতো সাদা তেল গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে এবং হাফ চা চামচ হিং। এবার যে কড়াইশুঁটির পেস্ট তৈরি করেছি সেখান থেকে এক টেবিল চামচ মতো এর মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে প্রথমে ভেজে নেব। দু তিন মিনিট পর গুলে রাখা জিরে ও ধনে গুঁড়ো দিয়ে দু থেকে তিন মিনিট ওই মিডিয়াম ফ্লেমেই আবার কষাবো। এইরকম কিছু ছোট ছোট টিপস আছে যেগুলো ফলো করলে কচুরির স্বাদ দুর্দান্ত আসে। দু থেকে তিন মিনিট মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার পুরো কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। প্রথম দিকে কিছুক্ষণ গ্যাসের ফ্লেম হাই থাকবে। এই মটরশুঁটি বাটাটার সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে যেভাবে আপনারা ভিডিওতে দেখছেন ঠিক সেইভাবে খুন্তির সাহায্যে আমরা মটরশুঁটির মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা শুকিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ রাখার পর যখন দেখবেন কড়াইতে এইভাবে লেগে লেগে ধরছে তখন গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে করে দেবেন, তা না হলে আবার সেটা পুড়ে যাবে। দেখুন আপনারা ছ থেকে সাত মিনিট এভাবে নাড়াচাড়া করার পর মটরশুঁটির পুরটা পুরো তৈরি। নরম থাকবে কিন্তু একদম ড্রাই করে হার্ড বানিয়ে দেবেন না। পুরটা যখন তৈরি হয়ে যাবে তখন আপনারাই বুঝতে পারবেন সেটা কড়াই থেকে দলা পাকিয়ে উঠে যাচ্ছে। একটা থালার মধ্যে ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে ময়দাটা মেখে রাখাও তিরিশ মিনিট মতো হয়ে গেছে। তো আরেকবার বেশ চেপে চেপে ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা একদম সেট হয়ে গেছে আর খুব সুন্দর নরম হয়েছে মাখাটা। এবার লেচি কেটে নেব। লেচিটা কীরকম কাটবেন, আমরা যেরকম রুটি বানাই তার থেকে একটু কম এবং লুচির থেকে একটু বড়, মানে রুটি এবং লুচির মাঝামাঝি পর্যায়ে লেচিটা কেটে নেব আমরা। প্রত্যেকটা লেচি কাটার সময় এভাবে হাতের মধ্যে প্রেস করে নেব, তাহলে জিনিসটা খুব নরম থাকবে। কড়াইশুঁটির পুরটাও ঠান্ডা হয়ে গেছে, তো সেটাও ভাগ করে নেব। ময়দাটা যেহেতু সাইডে রাখলাম তাই আমি ঢাকা দিয়ে রাখলাম, তা না হলে ময়দার উপরে যে ময়েশ্চারটা সেটা কিন্তু চলে যাবে আর তখন বেলার সময় ফেটে ফেটে যাবে। তাই যখনই ময়দাটা রাখবেন সেটা একটু কভার করেই রাখবেন। যতগুলো ময়দার লেচি কেটেছি ততগুলো পুর তৈরি করে নিলাম। এবার পুরগুলোকে দু হাতের তালুতে গোল গোল করে পাকিয়ে নিয়ে হাতের আঙুল দিয়ে একটু চেপে একটু চ্যাপটা মতো করে নেব বা ছোট ছোট টিক্কি আকারে তৈরি করে নেব। এবার ময়দার লেচির প্লেটটা নিয়ে চলে এলাম। একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে দু হাতের তালুতে বেশ সুন্দর করে গোল গোল করে পাকিয়ে নিয়ে একটু চ্যাপটা করে দু হাতের আঙুলের সাহায্যে এইরকমভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করলাম। এর মধ্যে এবার যে ছোট ছোট পুরগুলো টিকিয়ার আকারে তৈরি করে নিয়েছি সেগুলো দিয়ে ঠিক এইভাবে দুদিক থেকে টেনে নিয়ে, যেহেতু মাখাটা খুব সুন্দর হয়েছে কোনো অসুবিধা হবে না। আর মুখটা এইভাবে গোল গোল করে ঘুরিয়ে সিল করে দেব। আর যে জায়গাটা একটু উঁচু থাকবে সেই জায়গাটা আঙুলের সাহায্যে এইভাবে প্রেস করে নিলেই তৈরি। এখানে কড়াইশুঁটির পুরটা কিন্তু খুব অল্প নেই, আমরা লুচি করার জন্য যতটা পরিমাণ লেচি কাটি ঠিক সেরকম পরিমাণেই আমি পুরটা নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুর ভরার সময় একটুও ফেটে বেরিয়ে আসছে না, আর যখন বেলবো তখনও দেখবেন একটুও পুর বেরিয়ে আসবে না। আর এই পুরোটাই নির্ভর করে ময়দাটা কেমন মাখা হয়েছে তার উপর। আর যে পুরটা আমরা বানিয়েছি সেটা যদি বেশি নরম থেকে যায় সেক্ষেত্রেও কিন্তু বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসে, আবার বেশি যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রেও ফেটে বেরিয়ে আসে। বেলার জায়গাটাতে প্রথমে একটু সাদা তেল মাখিয়ে নেব, আর যে বেলনটা সেটার মধ্যেও একটু তেল মাখিয়ে নেব।
এবার একটা একটা করে পুর ভরা লেচি নিয়ে একটু হাত দিয়ে প্রেস করে বেলনের সাহায্যে হালকাভাবে বেলে নেব। খুব বেশি চেপে কিন্তু বেলবো না। আর বেলার সময় এইভাবে হাত দিয়ে লুচিটা উঠিয়ে উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। খুব বেশি কিন্তু আবার বড় করব না, একটা কচুরির সাইজ যেরকম হয় বা বলতে পারেন একটা লুচির সাইজ যেরকম হয় সেই পরিমাণই আমরা ছড়িয়ে বেলে নেব। একই রকমভাবে বাকিগুলোও বেলে নিচ্ছি। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। কচুরি যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা বেশি তো লাগবেই। আচ্ছা, এখানে একটা টিপস রয়েছে, তেলটা প্রথমে ভালো মতো গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেলে রাখা কচুরিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছাড়বো। আর এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলো ভেজে নেব। আর ভাজার সময় খুন্তি দিয়ে অবশ্যই গরম তেলটা এভাবে কচুরির উপরের দিকে দেব। এতে কি হবে, কচুরি খাস্তাও তৈরি হবে আর কচুরির উপরে যে বাবলসের মতো থাকে সেটা তৈরি হবে। আপনারা যদি কড়া কচুরি পছন্দ করেন তাহলে বেশিক্ষণ ভাজবেন, আর যদি মনে হয় যে সবুজ ভাবটা বজায় রাখবেন তাহলে যখন দেখবেন যে সবুজ সবুজ চলে এসেছে তখন তুলে নেবেন। এইভাবে প্রত্যেকটা কচুরি একটা একটা করে ভেজে নিলাম। আজ আমি এই কচুরি সার্ভ করব ছোলার ডালের সাথে। ভিডিওটি পুরোটি দেখে থাকলে আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হলো না। তবে আর দেরি কিসের, চটপট বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই কড়াইশুঁটির কচুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।